আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করে দেব কত হাজার বছর বছর ইহুদি কারা ইহুদি আর বনু কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে নেন ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল ইসলাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মুহাম্মল আলী সাল্লামের জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সালু আলিমসাল্লামের কম উম্মা আর এই দিকে আর ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গায় ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরাইল ইয়াকুব আলী ইসলামের আরেক নাম কি ইসরাইল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরাইল তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান মারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কমটাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলি ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলি ইসলাম কি তাদের মধ্যে আসেন নাই আলিয়া সাল্লামকে যখন তার অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহাক এই বনু ইসরা থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে কোরআানে কোরআনে অনেক জায়গা আছে আল্লাহাক তখন তাদেরকে আর বনু ইসরায়েল বলছেন না বলছেন ইয়াহুদ কি বলছেন এই যে নাম আসলো ইয়াহুদি তো বনু ইসরায়েল এবং ইহুদি এক নয় বনু ইসরায়েলটা ভালো ছিল এবং তারা ওই সময়কার মুসলিম ছিল যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করেছিল আল্লাহ পাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করে নাই পদভস্ত হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসলামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে হত্যা করেছে

আচ্ছা দাউদ আলী ইসলাম ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে বলেছিলেন তুমি তোমার নিয়ে এই যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলী ইসলামে তুমি তুমি মুসা আলী ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজ যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো বললেন তার চলো যুদ্ধ করি মুসা এই মুসা তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারেন মানে এরা কোন কম ওই যে ফেরাউন কে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসা আলাইসালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালো আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসল যে ইয়ামুসা লেন নমিনা লাইকে হাত তায়না আল্লাহ জাহরা হে আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে মুসা আলি সালাম যখন বললেন চলো আল্লাহ পাক যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালেকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে আস আর আমাদের নবী মুহাম্মদ সাল্লু আলিমাসাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কি না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ রাদি আল্লাহ খান তিনি বলছিলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলি হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা আর কম মূসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি এমনি এমনি তো বদলে যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এই এইসব ইমানের কারণে এসেছে এখনো কি এই মজলুম ভাইয়েরা উত্তাল সাগরে ঝাঁপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না আল্লাহ পাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাহ পাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক ঘুর পাক খাওয়ানো শুরু করলেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকারার মধ্যে দলিল আছে এবার মুসা আলি ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউশা বিন নুন কি নাম ইউসা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যায় না আবার ইউসা বিন নুন একজন নবী এবার বিন নুনের সময় ওই বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই কোন জায়গা ভাই কোন জায়গায় যুদ্ধ করতে চাই আচ্ছা জেরুজালেম নি এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করেন কয়টা এক হচ্ছে জেরুজালেম দুই জেরুজাল মক্কা মদিনা জানেন আর তিন নাম্বার হচ্ছে কনস্টান্টি নোপুল মানে কুস্তান কোথায় এটা তুরস্কে আরেকটা জায়গা আছে এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হলো খোরাসান সেটা কি খোরাসান এই চারটা জায়গার কথা মাথায় রাখবেন পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুজালেম থেকে ইমামুল মাহদী ঈসা নেমেরিয়াম মারিয়াম বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কেয়ামত হবে না ইনশাআল্লাহ বুঝতে পারছেন কথা আচ্ছা তো ইউ বিন নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চাচ্ছো মুসা আলীসালমের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনায় এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তারা বলছে ওয়েমে কেন আমরা আল্লাহর রস্তায় যুদ্ধ করবো না ওয়াকত ওখরিজিনামিন দিয়ে আরিনা আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে ও ন্যায় আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না অবশ্যই যুদ্ধ করো তো বলছি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হলো যা জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো এখন ওখানে কোন সম্প্রদায় আছে আমার অনেক শক্তিশালী এখন যুদ্ধের ফরজ হওয়ার পরে এখন বনু সাহেল বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আল্লাপাক তো তালুদকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাপাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সুহান আল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে করে যে অক্ষর নামও স্বাক্ষর করতে পারেন এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে স্যালিউট করতেছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সবকিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে আল্লাহ আমি ফিলোসফিও পড়েছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিম লিখে অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখে মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসেফিন নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বলল মানি না তো আল্লাহ পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই যে ওই জেরুজালেম মুক্ত করতে যাচ্ছে যে জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুত এবং বনু ইসরাহল তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন তার আগে ছিল উম্মত এবার তালুত বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না ফায়মান فمن شرب فليس যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওمن لم يطعمه فانه مني যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লা بغরফাত ইল্লা بغরফাতিন বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পানি পান করতে পারবে এক অঞ্জলি পানি এতটুকু এর বেশি না فشربو الا, بغرفت إلّا بغرفت إِلَّ قليلا منهم আল্লাহ পাক বলেন ওদের বেশিরভাগই পানি পান করলো অল্প কিছু বাদ দিয়ে অল্প কিছু সংখ্যা তাপসির এসেছে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো যে বদরে এখানেও এবার এই এই তিনশো তেরো জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপ রে বাপ একদম আমালেকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে চুনুদ এই জালুদের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে আল্লাহ সাথে সাক্ষাৎ করতে হবে যাদের ইমান দৃঢ় ছিল তারা বলেছিল তোমরা ভয় পেও না আল্লাহর হুকুমে বহু ছোট ছোট দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে একটা দোয়া করলো এই দোয়াটাও শিখে নেবেন তাকে দোয়া করল তারা বলল রব্বা না আলাইনা আলাই না সবরণ ও সব বিচুদা মানে বন সুর না আলাল কৌ মিল কেফিরে আর আল্লাহক বলছেন হাজামু বিজনীল্লা আল্লাহফা এর হুকুমে তারা এই মাত্র তিনশো জন নিয়েই জালুদের বিশাল বাহিনীকে পরাজিত করতো বুঝতে পারছেন এবং এই বাহিনীতে দাউদ আলিসাল্লামও ছিলেন তখন তিনি ছোট এই জালুতকে হত্যা করেছে দাউদ আলিসাল্লাম ওয়াকাত আলা জয়ুলুদ ওয়াকাত আলেদ কি ওয়াকাত আলা জয়ালু হ্যাঁ ওয়াকাত আলেদ দাউদ এল জয়লুত দাউদ আলিসলাম জালুতকে হত্যা করলেন কিভাবে হত্যা করলেন সেটা আসছে যে এই গুলতি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিল দাউদ ও আলিসাল্লাম আর তার চোখে গিয়ে লাগে জালুতের এতেই জালুত মারা যায় তো এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই বনু ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এই বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম জয় করলো এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো এর পর্যন্ত কিন্তু ঢুকতে পারে নাই এবার আল্লাহবাক তাদেরকে বললেন তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধাচারণ করো তোমাদেরকে এখান থেকে বের করে দিব আর আল্লাপাক এটা বলেও দিলেন তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবা আমি কিন্তু সতর্ক করছি তোমাদেরকে কয়বার দুইবার এবার দাউদ আলি সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আলি ইসলামের সময় তারা ওই জেরুজালাম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলি পরে আসলো তার ছেলে সুলাইমান নাম কি আইন ইসলাম এই সময় আরো সমৃদ্ধি লাভ করবো এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবুরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবুরির কাজ করে মনিমুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল মুখাদ্দাস তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইতুল কথা বলছে। তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান আহ ইসলাম পিঁপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসেনি কখন এবং আপনি যতই সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন না কখনো পারবেন না কারণ সুলাইমান একটা দোয়াও করেছিলেন রববি হ্যাভলি আল্লাহ আমাকে এমন রাজত্ব দান করুন যেমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখন পৃথিবীর ইতিহাসে সুলাইমান আল ইসলামের মতো রুলিং স্টেট কোনোদিনও ছিল না আসবেও না তো সুলাইমান আল ইসলাম এবং তার অনুসারীরা তখন ভালো ছিলেন এবং জেরুজালেম থেকে তারা বিশ্ব শাসন করেছেন এবার শুরু হলো তারপরে এদের অধপতন অধপতন শুরু হতে হতে এমন একটা জায়গা চলে গেল যে যে না এই মদ খাওয়া এই সুদ খাওয়া এই মানুষকে হত্যা করা এমনকি নবীদেরকে হত্যা করা এমন কোন পাপ নাই করতে বাকি রাখলো না এমন কোন পাপ নাই মানে নবীদেরকে পর্যন্ত জবাই করে হত্যা করেছে আর কি কিছু বলতে হবে আল্লাহ পাক ওই যে ওয়াদা করেছিলেন যদি ফাসাদ সৃষ্টি করো এখান থেকে বের করে দিব এবার আল্লাহ পাক একটা বাহিনী পাঠালেন এই বাহিনীটা পাঠিয়েছেন ইরাকের ব্যাবিলন থেকে কোন জায়গা ইরাকের ব্যাবিলন এই বাহিনীর রাজার নাম ছিল নেবুজাত নেজার কি নাম বলেন নেবুজাত নেজার সে ছিল মূলত অগ্নি পূজারী আর কি তার একটা সভ্যতা ব্যাবিলনের সভ্যতা ব্যাবিলনের সভ্যতা কিন্তু এবার তারা গিয়ে কি করলো এই বনু ইসরায়েল যারা হয়ে গেছে এদেরকে এমন মায়ের ওখানে জেরুজালেমে গিয়ে একটা একটা করে সেখান থেকে ওরা এখান বের করে দিল দিয়ে ওদেরকে ওই জেরুজালেমের এই যে মসজিদ ওখানকার ফল ফসল যা আছে সব বিশ্চয় ম্যাসাকার করে ফেলবে এখন ওরা যা করতেছে গাজার সাথে এরকম কাজ এর চেয়েও ভয়ঙ্কর নেবুজাদ নেজার একটা একটা করে ধরে ধরে কেটে কেটে ফেলো আর বাকি যারা বেঁচেছিল ছিল এদেরকে দাস দাস বানিয়ে শিকল দিয়ে পেঁচিয়ে ব্যাবিলনে নিয়ে গেল তাহলে দেখেন রুলিং স্টেট থেকে বনু ইসরায়েল চলে আসলো এখন কোথায় ব্যাবিলনে দাসত্বের শৃঙ্খল আর তাদের ওই ফকর থাকলো না শেষ কারণ আল্লাহ ওয়াদা করেছিলেন ভালো থাকলে ভালো থাকবা খারাপ করলে খারাপ যেমন আল্লাহ পাক আমার সাথে ওয়াদা করেছেন না মহাম্মারি যদি আমার আনুগত্য করো মোহাম্মদ সাল্লামের আনুগত্য করো তোমরাই বিশ্বের নেতৃত্ব দিবা আর যদি না করো ওই যে তোমাদের উপর কাফের দিকে চাপাই দিব যাই না এখন ঘুরছে কখন ওদের পাল্লায় কখন আমাদের পাল্লায় বিশ্বের ইতিহাসটা একদম প্যারালাল খেয়াল করে দেখবেন এবার এই ব্যাবিলনে চলে আসার পরে এরা দাস কাজ করলে খাইতে পারে না করলে খাইতে পারে না দেখেন কোন জায়গা থেকে আল্লাহ কোথায় নিয়ে আসলেন আজকে আমরা আমরা যে বারোশো বছর ওয়ার্ল্ডটাকে শাসন করেছি কেউ বিশ্বাস করবে এখন আমরা যে মুসলিম উম্মা প্রায় বারোশো বছর মোহাম্মদ সালি হাসলামের পর থেকে এই বিশ্বটাকে আমরা শাসন করেছি এখন কেউ বিশ্বাস করবে এখন যদি পশ্চিমারা বলে যে তোমাদেরকে স্যাংশন দিয়ে দিব ব্যাস তখন আমাদের দেখা যায় যে সমস্যা হতে পারে কেউ যদি বলে তোমরা যদি বাড়াবাড়ি করো টাকার মান কমে যাবে আমরা বলি বাপরে বাপ তাহলে তো বাড়াবাড়ি করা যাবে না আমরা কি ওদের উপর রুল করতে পারি এখন সরাসরি কথা বলেন না পারি না পারি না পারি না পারি না কিন্তু একসময় পারতাম মানে ওরা জিজিয়া দিয়ে আমাদের দেশে থাকতো জিজিয়া কর ট্যাক্স দিয়ে আমাদের দেশে থাকতো মুসলিম যখন একটা ইউনাইটেড গ্লোবাল খেলাফা ছিল তখন কার কথা বলছে তো এভাবে পালা বদল হয় তো ওরা কখনো ভাবতে পারে না যে ব্যাবিলনে এসে এইভাবে জেইলের জীবন কাটাতে হবে কেন অবাধ্যতার কারণে এবার আল্লাহ পাক তাদেরকে আরেকটা সুযোগ দিলেন কি দিলেন আর সুযোগ দিলেন ব্যাবিলনে বসে বসে ওরা আলোচনা করে যে আমাদের কিন্তু একজন মাসিহ আসবে কে আসবে মানে হচ্ছে ত্রাণকর্তা এই মাসিহ যখন আসবে আমরা আবার সেই জায়গা ফিরে পাব কি করব আবার কোন জায়গা বলেন কোন জায়গা জানো তাহলে আবার ফিরে পাব বুঝতে পারতেছেন কি ভাই আলোচনা একটু কঠিন আমি জানি বুঝতে পারতেছেন কি আচ্ছা আমরা আবার আলম ফিরে পাবো তো ওরা এখন এগুলো আলোচনা করে যে আমাদের তাওরাতে আছে আমাদের লিখা তালমুতে শেষে আমাদের একজন মাসিহ আসবে ওই মাসিহ আসলে আবার ওই জায়গায় আমরা ফিরে তোমরা টেনশন করো না না হতাশ আমরা যেমন বলি না যে এখন দুরবস্থা চলছে তাতে কি আমাদের মাহদি আসবেন ইসাহ নেমারিম আসবেন আবার আমরা খেলাফা ফিরে পাবো বলি কিনা হাদিস আছেও তো ওরাও এরকম চর্চা করে তো করতে করতে আল্লাহ তাদের দিকে মুখ ফিরিয়ে তাকালেন দয়া করলেন দয়া করে আল্লাবাক মাসিকে পাঠালেন সেই মাসিহের নাম কি ঈসা ঈসা কিন্তু এই যে তাদের এটা তারা বিশ্বাসই করলো না বরং তাকে যারত সন্তান বলে গালি পর্যন্ত দিল জানে না মারিয়ামা আলি হিসালামকে বললো যে কোথেকে সন্তান নিয়ে আসছ মনে আছে আপনাদের নিজেদের মাসিহকে তারা চিনতে পারলো ঠিক আমাদের উম্মতে মহাম্মাতির মধ্যে এমন অনেক মোনাফেক থাকবে যারা ইমাম মাহাদিকে চিনতে পারবে না দেখিয়েন ওই সময় যখন মাহাদির বাহিনী বের হবে বলবে সন্ত্রাসী বের হয়েছে ইমামুল মাহাদি মানুষের মুখের ভাষায় কথা বলবেন কথা বলবেন জি হাদিস স্পষ্ট আছে ইয়াহুদ তোমরা অবশ্যই ইহুদের সাথে যুদ্ধ কর মুখ দিয়ে যুদ্ধ হয় ওলা চাকুন না অবশ্যই ওদেরকে তোমরা হত্যা করো এমনকি যদি গাছের পিছনেও পাথরের পিছনেও কেউ লুকায় পাথর গাছ কথা বলবে হাত্তা ইয়াকুলু গাছ কথা বলবে গারগাত বাদ দিয়ে ইয়া মুসলিম হে মুসলিম ইন্না ওয়ারাই ইলাহু তাআলা ফাক্তুলহু আমার পিছনেও লুকিয়ে আছে আসো হত্যা কর যাও তো বাই দ্য ওয়ে এখন আল্লাহ পাক رحم করলেন মাসি পাঠালেন চিনতে পারলো না বিশ্বাস করলো না তাকে জারজ সন্তান বলে গালি দিল শুধু তাই না ঈসা আলী ইসলামকে তারা হত্যার চেষ্টা পর্যন্ত করবো